আপনি কি কখনো দেখেছেন মৃত মানুষ কিছুক্ষণ চোখ বড় করে তাকিয়ে থাকে? চোখ বন্ধ হয় না, দৃষ্টি স্থির, মুখে কোনো শব্দ নেই, কিন্তু চোখ যেন কিছু দেখছে। আজকের ভিডিওটা গল্প না, হরর ও না, এটা হাদিস ভিত্তিক বাস্তবতা। আজ আমরা জানব মৃত মানুষ কেন কিছুক্ষণ তাকিয়ে থাকে, সে কি দেখে, ইসলাম এ বিষয়ে কি বলে, আর আমাদের জন্য কি ভয়ঙ্কর শিক্ষা আছে। আপনি এখনো বেঁচে আছেন, এই ভিডিওটি আপনার জন্য শেষ সতর্কবার্তা হতে পারে। শেষ রাত, যেখানে মৃত্যু কথা বলে আর জীবিতরা শিক্ষা নেয়। ইসলামে মৃত্যু কোনো হঠাৎ ঘটনা না, এটা একটি পরিকল্পিত মুহূর্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর সময় মানুষের আত্মা তার চোখের সামনে দৃশ্যমান হয়। সহিহ মুসলিম। এই কারণেই মৃত মানুষের চোখ অনেক সময় বন্ধ হয় না, দৃষ্টি থাকে স্থির, কারণ সে এই দুনিয়া নয়, অন্য এক জগত দেখছে। সে দেখছে মালাকুল মাউত, ফেরেশতাদের ভয়ঙ্কর বা শান্ত, সব নির্ভর করে তার আমলের উপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মৃত ব্যক্তির চোখ বন্ধ করে দিয়ে বলেছিলেন, আত্মা যখন দেহ থেকে বের হয়, চোখ তখন সেটার অনুসরণ করে। সহিহ মুসলিম। এটা কোনো কুসংস্কার না, এটা হাদিস। মৃত মানুষ তাকিয়ে থাকে কারণ তার আত্মা দেহ ছাড়ছে আর চোখ সেটাকে অনুসরণ করছে। এই দৃশ্য খুব অল্প সময়ের, কিন্তু ভয়ঙ্কর, কারণ তখন আর তওবার সুযোগ নেই। হাদিসে এসেছে, নেক বান্দার সামনে ফেরেশতারা আসে সাদা মুখে সুগন্ধ নিয়ে, আর গুনাহগারদের সামনে আসে ভয়ঙ্কর চেহারায়। তখন মানুষ বুঝে ফেলে সে কোথায় যাচ্ছে, কিন্তু তখন মুখ বন্ধ, জিহ্বা নীরব, শুধু চোখ তাকিয়ে থাকে।
আজ আপনি এই ভিডিও দেখছেন, কিন্তু একদিন আপনিও তাকিয়ে থাকবেন। সেদিন কেউ ভিডিও বানাবে না, কেউ বলবে না, আরেকটু সময় দাও। সেদিন থাকবে শুধু আপনি আর আপনার আমল। এই ভয় দেখানোর জন্য না, এই ভয় বাঁচার জন্য। হে মানুষ, আজ যদি চোখে পানি আসে, তাহলে জানবেন এখনো সময় আছে। আজও তওবার দরজা খোলা, আজও আল্লাহ ডাকছেন, কিন্তু সেই তাকিয়ে থাকা চোখ আর কখনো কথা বলবে না। হে আল্লাহ, আমাদের মৃত্যু সহজ করুন, কবরের আজাব থেকে হেফাজত করুন, মৃত্যুর শেষ রাতে আমাদের আলো দিন।